বেকারত্বের চাকরি এবং চাকরির ক্ষেত্রে স্বচ্ছতা নিয়ে মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্যের গুরুত্বপূর্ণ বক্তব্য। এই চাকরির ক্ষেত্রের স্বচ্ছতা এবং বেকারত্বের নতুন চাকরি শূন্যপদ নিয়ে রাজীব ভট্টাচার্য মাননীয় সাংসদ কি বলেছেন তার গুরুত্বপূর্ণ বক্তব্য শুনুন। তার আগে News tripura one চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
সমাজের জন্য কাজ করা। একটা কথা আপনি মাঝখান থেকে বলছিলেন যে যুবক যুবতীদের রোজগার, স্বরোজগার করা, তাদেরকে রোজগার দেওয়া, কর্মসংস্থানের ব্যবস্থা করা। দেখুন, একটা জিনিস তো আমরা পরিষ্কার যে আমরা, আমাদের সরকার আজকে ছয় বছরের উপর হয়েছে, আমাদের সরকারের প্রায়োরিটি যেটা হলো স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে বেকারদের কর্মসংস্থান করা সরকারি চাকরির ক্ষেত্রে। সেটা আমাদের সরকার করে আসছে নিরন্তর। এখন পর্যন্ত এতগুলি চাকরি হয়েছে, একটাও কোর্টে মামলা মোকদ্দমা হয়। আজকে কমিউনিস্টের কথা বলুন, আজকে সেই তারা দুই হাজার এগারো থেকে চাকরিগুলি দিয়ে আসছে, আজকে দশ হাজার তিনশো তেইশ আজকে চাকরিচ্যুত হয়েছে। তারা কারা? তারা আমার পরিবারের, আমার আত্মীয় পরিজন, এই ত্রিপুরারই ছেলে মেয়ে। আজকে তাদের ভবিষ্যৎ নিয়ে কে ছিনিমিনি খেলেছে? এই কমিউনিস্টরা, সিপিএমরা। কেন স্বচ্ছ নিয়োগ নীতি অ্যাডপ্ট করার পরেও তারা কিভাবে এই নিয়োগ নীতিকে উপেক্ষা করে, স্বচ্ছ নিয়োগ নীতিকে উপেক্ষা করে তাদেরকে কর্মসংস্থান, মানে তাদের সরকারি চাকরি দিয়েছে? আজকে তাদের তাদের প্রশ্ন করা উচিত। আমরা চাই এই রাজ্যের বেকারদের কর্মসংস্থান হোক এবং স্বচ্ছ নিয়োগ নীতি যেটা আমরা নিয়েছি তার মাধ্যমে আমরা তাদেরকে স্বরোজগার আমরা করা এবং রাজ্যের ইনফ্রাস্ট্রাকচার, যেটা আমি বলেছি, ইনফ্রাস্ট্রাকচার বৃদ্ধি হচ্ছে, রাজ্যের যোগাযোগ ব্যবস্থা ভালো হচ্ছে এবং বেকারদের পাশাপাশি বেকারদের কর্মসংস্থানের জন্য আত্মনির্ভর করা, সেদিকেও আমাদের সরকার ভালো ভূমিকা নিয়ে কাজ করছে। আর যেটা আপনি বলছেন যে বিরোধীদের, শুনেন, বিরোধীদের বক্তব্য, বিরোধীরা বক্তব্য রাখবে, আপনি তারা সরকারের প্রতিবিম্ব হিসেবে কাজ করে, কিন্তু কনস্ট্রাকটিভ কনস্ট্রাকটিভ ওয়েতে আমাদেরকে কাজ করতে হবে। কনস্ট্রাকটিভ যদি আমরা না থাকি, মানে বিরোধীদের কনস্ট্রাকটিভ সাজেশন যদি না থাকে, তাহলে এই বিরোধিতা করার কোনো মানে নেই। করতে হবে, করতে হবে, দিতে হবে, দিতে হবে। আপনি দেখুন তো, এই সাড়ে মানে ছয় বছরের উপর সরকার হয়েছে, একটাও কোনো জায়গায় আন্দোলন হয়েছে কিনা? করতে হবে, করতে হবে, দিতে হবে, দিতে হবে। আরে ওই বিরোধী দলনেতা দেখি কমিউনিস্টের, দেখি উনি আন্দোলন করে যে খাদ্য নেই, বস্ত্র নেই, বাসস্থান নেই। আরে ওই ব্যাকডেটেড আলোচনা। আরে কোথায় খাদ্য নেই, বাসস্থান নেই? বিরোধীদের বক্তব্য, বিরোধীরা বক্তব্য।
নিয়োগ নীতিকে উপেক্ষা করে তাদেরকে কর্মসংস্থান, মানে তাদের চাষ, তারা আমার পরিবারের, আমার আত্মীয় পরিজন, এই ত্রিপুরারই ছেলে মেয়ে। আজকে তাদের ভবিষ্যৎ নিয়ে কে ছিনিমিনি খেলেছে? এই কমিউনিস্টরা, সিপিএমরা। কেন স্বচ্ছ নিয়োগ নীতি অ্যাডপ্ট করার পরেও তারা কিভাবে এই নিয়োগ নীতিকে উপেক্ষা করে, স্বচ্ছ নিয়োগ নীতিকে উপেক্ষা করে তাদেরকে কর্মসংস্থান, মানে তাদের সরকারি চাকরি দিয়েছে? আজকে তাদের তাদের প্রশ্ন করা উচিত। আমরা চাই এই রাজ্যের বেকারদের কর্মসংস্থান হোক এবং স্বচ্ছ নিয়োগ নীতি যেটা আমরা নিয়েছি তার মাধ্যমে আমরা তাদেরকে স্বরোজগার আমরা করা এবং রাজ্যের ইনফ্রাস্ট্রাকচার, যেটা আমি বলেছি, ইনফ্রাস্ট্রাকচার বৃদ্ধি হচ্ছে, রাজ্যের যোগাযোগ ব্যবস্থা ভালো হচ্ছে এবং বেকারদের পাশাপাশি বেকারদের কর্মসংস্থানের জন্য আত্মনির্ভর করা, সেদিকেও আমাদের সরকার ভালো ভূমিকা নিয়ে কাজ করছে। আর যেটা আপনি বলছেন যে বিরোধীদের,
শুনলেন তো মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্যের এক্সক্লুসিভ বক্তব্য। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরেই, প্রত্যেকটা রাজনীতিবিদ থেকে শুরু করে সাংসদ, মন্ত্রী, অফিসার, প্রফেসর, প্রত্যেকের মুখে একটাই কথা, স্বচ্ছ নিয়োগ নীতি, হান্ড্রেড পারসেন্ট ট্রান্সপারেন্ট প্রত্যেকটা ক্ষেত্রে। বুঝতে পারছেন তো, চাকরি এখন এত সহজ নয়। আজ থেকে সাত আট বছর আগে, দশ বছর আগে চাকরি পাওয়াটা ছিল পার্টির সঙ্গে চলা, টাকা থাকা এবং আপনার সঙ্গে পার্টির রিলেশনশিপ, তার মধ্যে হয়ে যেত চাকরি। কিন্তু এখন তার মধ্যে কারা পেত? যাদের মামা, কাকারা, দাদারা এবং যাদের টাকা আছে তারা হয়তো, বা পার্টির পেছনে ঘুরতে ঘুরতে যাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছিল তাদেরকে হয়তো কোনো কারণ কারণে একটা কোনো না কোনো দিয়ে একটা ধরিয়ে দিয়ে ধরিয়ে দিয়ে বাস বাঁচিয়ে দিত। কিন্তু এখন এইসব চলবে না। এখন সরাসরি হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট, সে হোক বিজেপির, হোক সিপিএমের, হোক কংগ্রেসের, যে কোনো পার্টির হতে পারে। ঘরে বসে নিজের যোগ্যতা, নিজের মেধা তুলে ধরতে পারলেই চাকরি হবে। এবং মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্য তিনি সরাসরি বলেছেন যে চাকরি এখন আর ওই সিস্টেমে হবে না এবং স্বচ্ছ নিয়োগ নীতি না মানার ফলে দশ হাজার তিনশো তেইশের উদাহরণ টেনে এনেছেন তিনি। তিনি সরাসরি বলেছেন যে যে সিস্টেমে দশ হাজার তিনশো তেইশের চাকরি হয়েছে, যদি তারা হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট কিংবা স্বচ্ছ নিয়োগ নীতি মানত, তাহলে আজকে এই পরিণতি হতো না, এই পরিস্থিতি হতো না। দশ হাজার তিনশো তেইশের মধ্যে আমার আপনার ভাই বোনেরা রয়েছে, তাই তাদের জন্য তিনি এই কথাটাই তুলে ধরেছেন যে কেন এই এই কাজগুলো করার ফলে কি হয়েছে। তিনি কি বুঝিয়েছেন যে যারা চাকরিটা দিয়েছে, অর্থাৎ তারা তো তাদের তো কোনো সমস্যা নেই, যারা চাকরিটা পেয়েছে আজ তারা শাস্তি পাচ্ছে, যারা চাকরি পেয়েছেন, চাকরি করেছেন, তারা শাস্তি পাচ্ছেন। কিন্তু কেন? যদি স্বচ্ছ নিয়োগ নীতি হতো তাহলে দশ হাজার তিনশো তেইশ তো আজ চাকরি করতো।
এই পরিস্থিতি হতো না তাদের। এই পরিস্থিতির জন্য দায়ী সিপিএমকেই করেছেন। বিরোধিতা করতে হবে, বিরোধিতা করছে, কিন্তু চাকরির যে স্বচ্ছ নিয়োগ নীতি তার বিরুদ্ধেও বিরোধিতা করছে। কিন্তু কেন? আপনি কি মনে করেন যে বামফ্রন্ট থাকতে যে চাকরিগুলো হয়েছে এগুলোর মধ্যে আমরা সবাইকে বলছি না যে সবাই চাকরি পেয়েছে, যারা চাকরি পাওয়ার কথা নয় তারা পেয়েছে। চাকরি যাদের দিয়েছে, কিভাবে দিয়েছে, কিভাবে দিয়েনি সেটা ওনারা নির্ভর করবে। নিশ্চয়ই যে কাজের জন্য নোটিফিকেশান দেবে যে হ্যাঁ আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট লাগবে, সেখানে তো আর মাধ্যমিক পাস কাউকে দিতে পারেনি, নিশ্চয়ই গ্র্যাজুয়েশন কমপ্লিটদেরই দিয়েছে। এবং যেখানে টিচার যারা টেট পাস করেছে তাদেরকে টিচারই দিয়েছে। আর দশ হাজার তিনশো তেইশের বিষয়টা তো আলাদা, সেটা তো নিয়োগ নীতি মানেনি, সেজন্যই চলে গেছে। সেটা তো সম্পূর্ণভাবেই এখনও আপনারা বলবেন বা আমরা সবাই বলি, এখনও তাদেরকে টার্মিনেটের লেটার দেওয়া হয়নি, টার্মিনেট করা হয়নি তাদের। অনেকে অনেক প্রশ্ন, অনেক আলোচনা, অনেক সমালোচনা হতে পারে, কিন্তু এখন থেকে চাকরি পাওয়ার যে বিষয়টা সেটা নিয়ে আপনার মেধা, আপনার যোগ্যতা আপনাকে প্রুভ করতে হবে। আপনি ঘরে বসেই প্রুভ করতে পারেন, সে সুযোগ রয়েছে। সেটা টেট দিয়ে হোক, টিপিএসসির মাধ্যমে হোক, জেআরবিটির মাধ্যমে হোক, পুলিশের মধ্য দিয়ে হোক, যার যে কোনো চাকরি আপনার সুযোগ রয়েছে। আপনার ভাগ্য পরিবর্তন, আপনার চাকরির ক্ষেত্রে আপনার মেধা দিয়ে আপনার পাওয়ার সুযোগ রয়েছে। আপনি বারবার প্রত্যেকটা মন্ত্রী, মিনিস্টার থেকে শুরু করে এমএলএ, সাংসদ, প্রত্যেকের মুখে একটাই কথা, আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট চাই, আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্টের কথা বলি, অর্থাৎ কাজেও করে দেখাচ্ছেন তারা। তাই আমরা বলি আগামী দিনে যত চাকরি হচ্ছে, যত চাকরি হবে, সবটাই হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট, স্বচ্ছ নিয়োগ নীতি বজায় থাকবে। আপনারা কেউ বিভ্রান্তিতে পড়বেন না, কারোর কথায় বিভ্রান্তি না হয়ে মাননীয় সাংসদ কি বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী একই কথা বলেছেন, প্রত্যেকে একই কথাই বলছেন। মাননীয় রাজীব ভট্টাচার্যের এই বক্তব্য আপনারা কিভাবে দেখছেন জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।